গাইস, আজকের ভিডিওটা কিন্তু একদম অন্য লেভেলের হতে যাচ্ছে। আজকে আমরা খেলবো একটা মজার গেম, কে বেশি চেনে। আমি আর আমার বউ একে অপরকে প্রশ্ন করব আর দেখি কে কাকে বেশি চেনে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের গেমসটি। আর হ্যাঁ, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, আজকে কে জিতে তাই দেখবো।
আমি তো নিশ্চিত আমি সব উত্তর ঠিক বলবো, কিন্তু তুমি সন্দেহ আছে।
ভাই আমি তো একটু ভয় পাইতেছি।
তোমার প্রিয় খাবার কি?
বিরিয়ানি।
ভুল বললে খাওয়া বন্ধ।
আচ্ছা, তোমার প্রিয় রং কি বলো?
গোলাপি। তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি?
জাকির, মঞ্জুরুল, বাইজিদ, জলিল, এগুলো তো অনেক আগে থেকেই। আচ্ছা তুমি বলো, তুমি প্রথম আমায় কি গিফট দিয়েছিলে?
একটা পারফিউম। কে মনে নাই?
মনে আছে? দেখলাম তোমার মনে আছে কিনা।
তুমি রাগ করলে কি করো?
ফোন অফ করে একদম চুপচাপ বসে থাকি। আচ্ছা বলো, তুমি বিয়ের দিন কেমন নার্ভাস ছিলে?
খুব, কিন্তু তোমাকে দেখে শান্তি পাইছিলাম। তোমার প্রিয় গান কোনটা?
তুমি রবে নীরবে, এই গানটা, এই গানটা শুনলেই তোমার কথা মনে পড়ে। তুমি কবে বুঝছো যে তুমি আমাকে ভালোবাসো?
প্রথম যেদিন তোমার সাথে ফোনে আধা ঘন্টা কথা বলছিলাম তখন থেকে বুঝতে পেরেছি। আমরা কবে একসাথে রাতে আকাশ দেখছিলাম?
এইটাই।
আমাকে প্রথম তুমি কোথায় দেখছো?
বিয়ের পূর্বসের আগের দিন তোমার বাসার বারান্দায় আমরা কবে একসাথে রাতে আকাশ দেখছিলাম?
ছাদে বসে যখন কফি খেয়েছিলাম সেই রাইতে।
তো বন্ধুরা, এই হলো আমাদের কে বেশি জানে চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জে কে জিতলো আপনারাই কমেন্ট করে বলুন।
কমেন্টে লিখে জানাও আর ভিডিওটা কেমন লাগলো সেটা বলো।
তো বন্ধুরা, লাইক, শেয়ার আর ফলো করতে কিন্তু ভুলবে না। দেখা হবে পরের ব্লগে।
কি?
শোনো,
কি?
জীবনে সফল হতে চাইলে প্রথমেই নিজের সময়কে গুরুত্ব দিতে শিখতে হবে।
হ্যাঁ।
সময় একবার চলে গেলে তার ফিরে আসে না।
হ্যাঁ।
তাই আজকের কাজ আগামীতে ফেলে রাখলে স্বপ্নগুলো শুধুই স্বপ্নই থেকে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
ছোট ছোট অভ্যাস, যেমন সকালে সময় মতো ওঠা, নিয়মিত পড়াশোনা করা, পরিবারের সাথে সময় কাটানো,
হ্যাঁ। হুম। হুম।
এইগুলোই গড়ে তোলে বড় সফলতা।
হুম।
মনে রেখো,
ঠিক আছে।
প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করলেই একদিন তুমি বড় কিছু করতে পারবে।
হুম।
নিজের উপর বিশ্বাস রাখো, সততা ও পরিশ্রমই তোমার সেরা বন্ধু।
ঠিক আছে। হুম।
ঠিক আছে?
ঠিক আছে।